আমরা শিক্ষায়তন পরিবার আর লার্ন ইন ইংলিশ পরিবার মিলে যাচ্ছি পিকনিকে রোহিণী ঝিল। তো আমরা এখন রওনা দিলাম। এখানে আমাদের শিক্ষিকা রয়েছে। তো ভিড়টাও কোনো অংশেই কম না, গোটা বাস ভর্তি করে আমরা সবাই মিলে চলেছি রোহিণী ঝিল। তো দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
আমরা শিলিগুড়িবাসীরা সত্যি খুব লাকি, একেবারে পাহাড়ের কোলেই আমরা থাকি। পিকনিক স্পটে কিন্তু আমরা পৌঁছে গিয়ে আমাদের নিজেদের জায়গাটা পছন্দ করে নিয়ে সমস্ত জিনিসপত্র বের করাও হয়ে গিয়েছে। তারপরে আমরা টিফিনও করে নিয়েছি। তো তোমরা দেখেই নিলে আমরা টিফিনে কি কি খেয়েছি। আর সঙ্গে ছিল কিন্তু কফি, সেটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো দেখে নাও তোমরা ফটো, এরপর আর কোনো ভিডিও ক্লিপস নেই, ফটো আছে। তো এই হলো দুই মিস, শুক্লা মিস আর কল্যাণী মিস। আসলে আমি হচ্ছি শিক্ষায়তন পরিবারের সদস্য, অর্থাৎ কল্যাণী মিসের টিউশনের সদস্য। লার্ন ইংলিশ পরিবারের সদস্য আমি নই। তাই তখন প্রথমে আর কি বলার সময় আমার একটু গুলিয়ে যাচ্ছিল। আর এটা হলো আমাদের কল্যাণী মিসের মেয়ে মন। আর আমরা মোটামুটি অনেকজনই গিয়েছিলাম, 60-70 জন হবে। আর কল্যাণী মিস আর শুক্লা মিস হলো দুই বোন। তো ম্যামদের বাবা মারাও গিয়েছিল আর স্যাররাও ছিল। খুব আনন্দ হয়েছিল আমাদের এই পিকনিকে। তো সেই আনন্দেরই কিছু কিছু দৃশ্য তোমাদের মধ্যে তুলে ধরতে পেরে আমিও খুশি, আর আশা করি তোমরাও খুশি হবে। তো এরপরে আমরা লাঞ্চ করেছিলাম, সেই সময় আমি কোনো ভিডিও তুলিনি। লাঞ্চে ছিল ফ্রাইড রাইস, ছোলার ডাল, আলু ফুলকপির তরকারি, আলুর চিপস, চিকেন কষা, চাটনি আর রসগোল্লা। আর বেশ কিছু ফটো তো তুলেই ছিলাম। আর আমার খুব ভালো লেগেছে রোহিণীর ঝিলের জায়গাটা। আমরা পাসিং the water বটলও খেলেছি, কিন্তু সেখানে আমি কিছু হতে পারিনি, কিন্তু আমার বন্ধুরা হয়েছে। আমরা পাহাড়েও চড়েছিলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।